তো তার পাশাপাশি একটা দেখতেছেন রাউন্ড শেপের ভিতরে, এটা অনেক সুন্দর, যেটা হচ্ছে আপনার হাইটটা একটু অনেক উঁচু একটা হাইট, যেটা হচ্ছে আপনার ভিতরের ডিপটা, যেটা হচ্ছে আপনার পানির পরিমাপটা কিন্তু এগুলোর ভিতরে অনেক হিউজ পরিমাণ পানি ধরবে, অনেক সুন্দর একটা মডেল। তার পাশাপাশি স্কোয়ারের ভিতরে যারা একটু হেলদি মানুষ আছে, যারা ভিতরে ডিপ খুঁজে, এবং এটাও বড় পাঁচ ফিট সাত ইঞ্চি, এটা আমাদের পাশের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। তার পাশাপাশি একটা ডিম শেপের ভিতরে যে মডেলগুলো আপনারা খুঁজছেন, এই মডেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে এই একটা বক্স দেখতেছেন, যারা হচ্ছে আপনারা একটু কম বাজেটের ভিতরে বক্স খুঁজে তিরিশ বত্রিশের ভিতরে, সেক্ষেত্রে হলে এগুলোর ভিতরে আমাদের কাছ থেকে আপনারা এইসব বাথটাবগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আজকে আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা তেরো হাজার টাকা থেকে শুরু, যে বাথটাবটা আপনাদের কাছকে দেখাই দিব, যেগুলো হচ্ছে আপনার স্ট্যান্ড আপনারা দেখতেছেন, এখানে হিউজ পরিমাণ মডেল আছে, যেগুলো হচ্ছে আপনার এই বাথটাব গুলোকে বলা হয় টপ বাথটাব, যেটা কম বাজেটের ভিতরে নিয়ে অনেক সময় দেখা যাচ্ছে ইটের গাঁথনি করে বসায়। আর ফার্স্ট টাইম যেসব বাথটাবগুলো আপনাদেরকে দেখাইছি ওইটা হচ্ছে আপনার বক্স সিস্টেম, যেটা হচ্ছে আপনার ওয়াশরুমে নিয়ে বসাই দিলেই হয়ে যাবে, আর কোনো কাজ করা লাগবে না। সেক্ষেত্রে এইসব বাথটাবগুলো নিলে আপনার আলাদাভাবে ইটের গাঁথনি করে এবং টাইলস লাগে এবং এটাকে বসাইতে হয়। তো তার থেকে আমি মনে করবো যে বক্স সিস্টেমটা নিলে আপনাদের ভালো হবে। বেসিক্যালি এগুলোর ভিতরে অনেক মডেল আছে আপনার, যেটা হচ্ছে আপনার টেন এম এম দশ হাজার তেরো হাজার টাকা থেকে শুরু, এবং যদি আপনি মিলিটা আর একটু বেশি নেন বারো এম এম নেন, সেক্ষেত্রে আপনি বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। বারো এম এম নিলে একটু প্রাইসটা বাড়বে। এবং এগুলোর ভিতরে কালারের অপশন আছে, আপনারা যে কোনো কালার চাইলে আমাদের কাছ থেকে।